মা যদি ভালো হয় সন্তানও, জোরে বলেন, মা যদি ভালো হয় সন্তানও ভালো হয়, বাবা যদি ভালো হয় সন্তানও ভালো হয়। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন ভালো, ওনার মেয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন ঠিক একই রকম। দেখবেন আপনার স্ত্রী যদি আপনার সাথে খারাপ ব্যবহার করে, আপনি খোঁজ নিয়ে দেখেন আপনার স্ত্রীর মাও তার স্বামীর সাথে খারাপ ব্যবহার করে, ঠিক না বেঠিক বলেন? আপনার স্ত্রী যদি আপনার সাথে ভালো ব্যবহার করে, আপনি খোঁজ নিয়ে দেখেন আপনার স্ত্রীর মাও তার বাবার সাথে ভালো ব্যবহার করে। পারিবারিক একটা শিক্ষা সন্তানরা ছোট্টবেলা থেকে পরিবার থেকে নেয়, আর ওই পারিবারিক শিক্ষা দিয়ে সে বাস্তবায়ন করে তার জীবনটাকে। কথা কন ঠিক কি না? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ঠিক একইভাবে তিনিও কবরকে ভয় পাইতেন, তিনিও পর্দায় থাকতেন, তিনিও স্বামীর আনুগত্য করতেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, ওদিন তিনি নিজে সুন্দর করে ঘরটাকে সাজিয়েছেন, সন্তানদেরকে সাজিয়েছেন, নিজেও সুন্দর করে সাজুগুজু করে বসে আছেন, ঘর পরিপাটি করেছেন, সন্তানদের জামা কাপড়, আলী রাদিয়াল্লাহু তাআলা জামা কাপড় সবকিছু তিনি ধুয়ে দিয়ে একদম পরিপাটি হয়ে বসে আছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আসছেন বাড়িতে, এসে ডাক দিয়ে বলেন, ফাতেমা, আজকে বাড়িটা এত সুন্দর গোছালো লাগে কেন? আজকে এত সুন্দর পরিপাটি হয়ে বসে আছো কেন? আমার সন্তানগুলোকে এত সুন্দর করে সাজিয়েছো কেন? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ডাক দেয়া বলেন, স্বামী আমার, আমি দুনিয়া থেকে আজকে বিদায় নিয়ে চলে যাব। আমার বাবা যখন দুনিয়া থেকে চলে যাচ্ছিল, আমি কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যাচ্ছিলাম। আমার বাবা আমার কানে কানে বলে দিয়েছিল, মা, আমি যাওয়ার পরে তোমার সাথে আমার প্রথম সাক্ষাৎ হবে, 6 মাস পরে তুমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে। স্বামী আমার, আজকে সেই দিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, এজন্য নিজের হাতে ঘরটাকে সাজিয়েছি, নিজের হাতে আমার সন্তানদের আপনাদের কাপড় চোপড়গুলো ধুয়ে দিয়েছি। স্বামী আমার, আজকে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, বিদায় আজকে এইভাবে আমি পরিপাটি হয়েছি। গাছের গোড়া কাটলে গাছ যেমন ঠাস করে পড়ে যায়, আলী রাদিয়াল্লাহু তাআলা ঠিক সেভাবে পড়ে গেলেন। ডাক দিয়ে বলছেন, তুমি বলছো কি ফাতেমা, তুমি কি বলছো? তুমি কি এটা বুঝে শুনে বলছো? আরে আমার বাবা ছিল না, আমার মা ছিল না, আমি দুনিয়াতে এতিম সন্তান। আমার মা আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার পরে আমি নবীজির কাছে থাকতাম। নবীজি যখন কোনো কিছু খাবার দিত খাইতাম, না দিলে না খাইতাম, না খেয়ে থাকতাম। নবীজির চেহারা মোবারক দেখলে আমার কি খাওয়া ভুলে যেত। সেই নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আমি নিজেকে সহ্য করতে পারি না, নিজেকে কন্ট্রোল করতে পারি না। তুমি একমাত্র সম্বল আমার। এখন তুমি যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাও, এই আলী কাকে নিয়ে থাকবে? এই আলী কাকে নিয়ে থাকবে তুমি বলো? তুমি আমাকে থেকে কেন চলে যাবে বলো? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, স্বামী আমার, আসলে তো যেতেই হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তবে স্বামী আমার, আপনি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে আসবেন, আপনার সাথে আমার সাক্ষাৎ হবে, আমরা স্বামী স্ত্রী দুজনেই মিলে জান্নাতে একা এক থাকবো। জোরে কোন সুবহানাল্লাহ। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ঠিক সেই সময় তার মায়ের মতো কয়েকটা উক্তি করেছিলেন তার স্বামীর কাছে। আমি শুধু এই শিক্ষাটা বলার জন্য ঘটনাটা আমি আপনাদের বলতেছি, শোনেন। বলেন, স্বামী আমার, দুনিয়ার জমিনে আমি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি, আপনি বেশি মানুষকে বলবেন না, আপনি একা একা গভীর রাত্রিতে আপনার কোনো বিশ্বস্ত বন্ধু থাকলে তাকে বলবেন, সে যেন আমার কবরটা খনন করে। কারণ আপনি তো স্বামী, স্ত্রীর কবর করতে আপনার কষ্ট হবে। আপনি একান্ত কোনো বিশ্বস্ত বন্ধু থাকলে তাকে শুধু বলবেন কবরটা খনন করার জন্য। আর আপনি আমাকে জানাজার জন্য মানুষগুলোকে ডাকার প্রয়োজন নাই, আপনি নিজে আমার জন্য দোয়া করে দিবেন। নবীজির জামাতা আলী ডাক দিয়া বলছেন, বিবি আমার এমন কেন বলো? তিনি ডাক দিয়ে বলছেন, গোটা পৃথিবীর মানুষ যদি আমাকে ভালো বলে, আমার জন্য দোয়া করে, আর আপনি যদি আমাকে খারাপ বলেন, আমার জন্য দোয়া না করেন, আল্লাহ পাক আপনারটাই আমাকে গ্রহণ করবে। আর গোটা পৃথিবীর মানুষ যদি আমাকে খারাপ বলে, আপনি যদি আমাকে ভালো বলেন, আপনারটা গ্রহণ করেই আমার আল্লাহ আমাকে জান্নাত দান করে দিবেন। স্বামীর সার্টিফিকেট, স্বামীর স্বীকারোক্তি আল্লাহ পাক গ্রহণ করবে। আর আমাদের স্ত্রীরা কি কয়? শুধু তুমি আমাকে দেখতে পারো না, আশেপাশে খবর নিয়ে দেখো সবার চোখেই আমি ভালো। কথা কোন ঠিক কি না? তার মানে ওর লক্ষণ কি ভালো? আশেপাশে সবার সাথে সুসম্পর্ক রাখছে, স্বামীর সাথে খারাপ সম্পর্ক রাখছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ডাক দেবে, স্বামী আমার, গোটা পৃথিবীর মানুষ যদি আমাকে খারাপ বলে আর আপনি যদি আমাকে ভালো বলেন, আমার আল্লাহ আপনার সার্টিফিকেটটা গ্রহণ করেই আমি ফাতেমার স্থানটা আল্লাহ পাক জান্নাত করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার লক্ষ্য করেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা চলে গেলেন হযরত আবু যর গিফারের কাছে, গিয়ে ডাক দেয়া বলেন, আবু যর, আমার হাসান হোসেন আজকে এতিম হয়ে যাবে, মাকে হারিয়ে ফেলবে, তুমি কবরটাকে খনন করো, তুমি তার জন্য একটা জান্নাতুল বাকির মধ্যে কবর খনন করে রাখো। আলী রাদিয়াল্লাহু তাআলার কথা শুনে আবু যর গিফারি ডাক দেয়া বলেন, আলী ভাই তুমি কি বলছো বলো না, ওই হাসান হোসেন নানাকে হারানোর পরে তাদেরকে সান্ত্বনা দেওয়া যায় না, নানার কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিৎকার করে করে কান্নাকাটি করতে থাকে। এখন যদি মাকে হারিয়ে ফেলে ওই সন্তানদেরকে তুমি কেমনে বুঝ দিবে বলো তো দেখি। তিনি বলেন, ভাই আমার কিছুই করার নাই, আল্লাহ পাকের হুকুম, আল্লাহ পাকের হুকুম মেনে নিতেই হবে। তিনি বলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা যখন বাসায় চলে আসলেন, এসে দেখে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুজন সন্তানকে সুন্দর করে ঘুমায়া দিয়ে নিজেও দুইটা সন্তানের উপর দুইটা হাত রেখে নিজেও চিরজীবনের মতো ঘুমিয়ে গিয়েছে, মানে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা কান্নাকাটি শুরু করে দিলেন, সুন্দর করে তাকে দাফন কাফন সম্পন্ন করে আলী রাদিয়াল্লাহু তাআলা তাকে নিয়ে কবরস্থান জান্নাতুল বাকির মধ্যে চলে গেলেন। জান্নাতুল বাকির মধ্যে যাওয়ার পরে জান্নাতের বাকির কবরস্থানের কর্নারে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাক দিতে লাগলেন, আবু যর কোথায় আছো তুমি বলো তো দেখি, একটু বের হয়ে যাও, আমি জান্নাতের রমণীকে নিয়ে এসেছি, পর্দাশীল মহিলাকে নিয়ে এসেছি। কিন্তু আবু যর কোনো কথা বলে না, কারণ কথা বলবে কেমন করে? উনি যখন কবর খনন করতেছিল ওই সময় ডাক দিয়ে দিয়ে কবরকে বলতেছিল, কবর আজকে তোমার মাঝে এমন একজন মেয়েকে নিয়ে আসতেছি যিনি হলেন বিশ্ব নবীর মেয়ে হযরত ফাতেমা। এ কবর তুমি খবরদার তার সাথে খারাপ ব্যবহার করবে না। কবরকে বারবার ডাকতেছিল, আজকে কাকে নিয়ে আসতেছি জানো? তিনি হলেন জান্নাতের সর্দার হাসান এবং হুসাইনের মাকে তোমার মধ্যে নিয়ে আসতেছি। এ কবর আজকে তোমার মাঝে এমন একজন ব্যক্তিকে নিয়ে আসতেছি যিনি স্বয়ং নিজেও জান্নাতের সর্দারিনী। জোরে কোন সুবহানাল্লাহ।
এভাবে বারবার যখন কবরকে আবু যর কবর খনন করতেছে, একটা করে কোদাল দিয়ে কোপ দিচ্ছে আর বারবার প্রশ্ন করতেছে, কবর কোনো কথা বলে না, কবর কাছ থেকে কোনো ফিডব্যাক আসে না। হঠাৎ কবরের জবান খুলে গেল, ডাক দিয়া কয়, রে আবু যর, আমি কবর এতটাই ভয়ঙ্কর একটা জায়গা, শুনে নাও, আমি জান্নাতের সর্দারিনীকে চিনি না, আমি নবীর মেয়েকে ফাতেমাকে চিনি না, আমি হাসান হোসেন জান্নাতের সর্দারের মাকে আমি চিনি না, আমি কবর চিনি শুধুমাত্র আমল। আমল যদি ভালো হয় আমি কবর তার সাথে ভালো ব্যবহার করি, আমল যদি খারাপ হয়ে যায় আমি কবর তার জন্য জাহান্নামের গর্ত হয়ে যায়, আমি কবর তার ডান পাশে মাটি চাপা দিয়া বাম পাশে তার পাঁজরগুলো ভেঙে দেই। আমল যদি খারাপ হয় রে আবু যর, বাম পাশে মাটির ডান পাশে আমি চলে যাই, তার কামারের হাড়গুলো ছিন্ন বিচ্ছিন্ন করে দেই। অতএব তুমি আমাকে কে কোন ডিগ্রি নিয়ে আসতেছে তা নয়, তুমি বলো কে কেমন আমল নিয়ে আসতেছে। আমল যদি ভালো হয় আমি কবর তার জন্য জান্নাতের বাগান হয়ে যাই। জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলে। আবু যর এই আওয়াজটা শোনার পরে সেখান থেকে পালিয়ে চলে গেছেন, সেখান থেকে ভয় করে চলে গেছেন। উনি কবরটা খনন করতে পারে নাই, উনি কবরটা খনন করতে পারে নাই। এদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের ঠিক কর্নারে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাকে নিয়ে তিনি দাঁড়িয়ে আছেন, তিনি বসে আছেন, তিনি ডাকতেছেন, আবু যর কোথায়, একটু বের হয়ে যাও, একটু বের হয়ে যাও, আমি পর্দাশীল মহিলাকে নিয়ে আসতেছি। এমন অদ্ভুত আবদার করার কারণ কি জানেন? কারণ আলী রাদিয়াল্লাহু তাআলাকে প্রশ্ন করেছিলেন, আলী বিবি আমার ফাতেমা, তুমি এমন আবদার কেন আমার কাছে করতেছো বলো? তিনি বলেছেন, স্বামী আমার, আমি আমার বাবার মুখে শুনেছিলাম, আমি আমার বাবার মুখে শুনেছিলাম, আমার বাবা বলেছিল যদি কোনো মহিলা মাত্র 4টা আমল করতে পারে, আমার আল্লাহ পাক ওই মহিলার জন্য 8টা জান্নাতের দরজা খুলে দিবে। যেরকম সুবহানাল্লাহ। কয়টা জান্নাতের দরজা? 8টা। মা বোনদের প্যান্ডেল আছে কি? আছে। তাহলে মা বোন একটু এই কথাগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন, তারপরে আমি আপনাদের বিষয়ে আসতেছি। 8টি জান্নাতের দরজা খুলে দেওয়া হবে, মাত্র 4টি কাজ করবে। আমি তখন আমার বাবাকে প্রশ্ন করেছিলাম, বাবা মেয়েদের মধ্যে 4টি আমলের মধ্যে কি কি আমল? আমার বাবা বলেছিল 5 ওয়াক্ত নামাজ পড়া, 2 নম্বর 30টা রমজান রোজা রাখা, 3 নম্বর স্বামীর খেদমত করা, আর 4 নম্বর সতীত্বের হেফাজত তথা পর্দা করা। এই 4টি আমল করতে পারলেই মেয়েরা জান্নাতে চলে যাবে। পুরুষদের জন্য এত সুযোগ দেওয়া হয় নাই, এত সুবিধাজনক কোনো আমলের কথা বলা হয় নাই যে তারা করলে জান্নাতে যাবে, কিন্তু আল্লাহ মেয়েদেরকে বলছেন 4টি আমল করবে, 8টি জান্নাতের দরজা খুলবে। ফাতেমা বলছেন, স্বামী আমার, আমি তো বাবাকে বলেছিলাম, বাবা সেই 4টি আমল কি কি একটু আমাকে বলেন। আমি যখন শুনলাম তখন আমি তাকে আবার প্রশ্ন করলাম, বাবা এই 4টি আমলের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল কোনটা? আমার বাবা বললেন সব গুরুত্বপূর্ণ। আমি তারপর আবার আবদার করে বসলাম, বাবা কোনটা 1-2 সিরিয়াল হলেও তো একটু আগে আসে, কোনটা সবচেয়ে বেশি গুরুত্ব আমাকে বলেন। আমার বাবা তখন আমাকে শর্ত বলে দিল, শোনো, ওক্ত মতো নামাজ ফরজ, ওক্ত না হলে নামাজ ফরজ নয়। নামাজ যেমন ওক্ত মতো ফরজ, রোজাটাও ঠিক টাইম, একটি মাসে রোজাকে আল্লাহ ফরজ করে দিয়েছে। রমজান মাস ব্যতীত রোজাও ফরজ নয়। স্বামীর খেদমত, এটাও স্বামী কাছে থাকলে খেদমত করতে হয়, বাহিরে থাকলে তো আর খেদমত করা যায় না। স্বামী যদি বিদেশ থাকে স্ত্রীর কার খেদমত করবে? অতএব এটাও সময় সাপেক্ষে, স্বার্থ সাপেক্ষে এটা ফরজ। কিন্তু একটা মাত্র ফরজ, এটার কোনো শর্ত নাই, এটার কোনো সময় নাই, এটার কোনো স্থান নাই, এটার কোনো কাল নাই, সেটা হলো পর্দা। একটা নারীর উপরে পর্দা 24 ঘন্টাই ফরজ। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বাবা যখন এই পর্দার কথাটা ঠিক এভাবে বললেন, তখন আমি আমার জীবনের সাথে এরাদা করে নিলাম, আমার জীবন যতদিন থাকবে ততদিন শুধুমাত্র আমি পর্দার উপরে সবচেয়ে বেশি গুরুত্ব দেব। স্বামী আমার, এর জন্য আমি মারা যাওয়ার পরেও মানুষগুলোকে আমার আকাফনের আকৃতি দেখে কতটুকু লম্বা ছিলাম, কতটুকু খাটো ছিলাম, কতটুকু বেটে ছিলাম, কতটুকু মোটা ছিলাম, চিকন ছিলাম, এটা যেন আমার কাফনের উপর দিয়েও তাকিয়ে আন্দাজ করতে না পারে, এই জন্য মানুষের দরকার নাই। রাতের আধারে আপনি একা একা আমাকে দাফন করে দিবেন। জোরে কোন আল্লাহু আকবার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি তাকে নিয়ে ডাক দিয়েছিলাম, কিন্তু আবু যর যায় না, আর কথার উত্তরও দেয় না। আমি আস্তে আস্তে হেঁটে হেঁটে রওনা হয়ে দেখি কবরটা অর্ধেক খনন হয়ে আছে আর বাকি অর্ধেক ওভাবেই রয়েছে, কিন্তু আবু যরের কোনো চিহ্ন নাই, কোদালটা তার পাশেই পড়ে আছে। আবু যর গিফারি বলেন, আমি তখন আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি তখন বাকি অর্ধেক কবরটা আমি নিজের হাতে খনন করলাম। খনন করার পরে আমি আমার স্ত্রীকে শোয়াইলাম কবরের মধ্যে রেখে, আমি তার মুখটা খুলে জান্নাতি চেহারাটা দেখে আমার চক্ষু দিয়ে দরদর করে পানি ফেলতেছিলাম। কিন্তু হঠাৎ কাফনের ভিতর থেকে হাতটা বের হয়ে গেল। কাফনের মধ্য থেকে হাতটা যখন বের হয়ে গেছে, তখন তার হাতের দিকে তাকিয়ে দেখি আমার স্ত্রী, আমার জান্নাতি রমণী, আমার প্রাণের স্ত্রীর হাতের মধ্যে কড়া পড়ে আছে। আমার স্ত্রীর হাতের মধ্যে কড়া পড়ে গেছে, ফেটে ফেটে গেছে, মনে হচ্ছে লাল টকটক করতেছে, এই ফাটা জায়গা দিয়ে মনে হচ্ছে যে রক্ত বের হয়ে আসবে, এমন ফাটাওয়ালা হাত আমি অন্য সময় তার দেখি নাই। এই ফাটা হাত দেখে, কড়া পড়া হাত দেখে আমি চিৎকার করে কাঁদতে লাগলাম আর বলতে লাগলাম, আল্লাহ তুমি আমার ফাতেমাকে ঠকিয়েছো। আল্লাহ, এই ফাতেমা জান্নাতি রমণী, এই ফাতেমা মদিনার সবচেয়ে সুন্দরী একটা রমণী, আল্লাহ তার সাথে কত ধনী ধনী ঘরের মেয়ের বিবাহের প্রস্তাব এসেছে, কত ধনী ধনী ঘর থেকে তার জন্য প্রস্তাব এসেছে, আল্লাহ তুমি তাকে বিবাহ হতে দাও নাই, তুমি ঘটক হয়ে তুমি আমার মতো একটা গরিব সন্তানের সাথে তুমি বিবাহ বন্ধন আবদ্ধ করে দিয়েছিলে। আল্লাহ কোনোদিন এই ফাতেমাকে আমি ভালো খাবার দিতে পারি নাই, কোনোদিন তিন বেলা পেট ভরে খাবার তাকে আমি দিতে পারি নাই, একবেলা ভালো আমি তাকে একটা কাপড় কিনে দিতে পারি নাই। আল্লাহ আমি চাতা নিয়ে আসতাম, আমি গম নিয়ে আসতাম, এই ফাতেমা সুন্দর হাত দিয়ে গমগুলো পিষাইতে পিষাইতে তার হাতে কড়া পড়ে গেছে, তার হাত ফেটে যেন রক্ত বের হচ্ছে। আল্লাহ আপনি তার উপরে জুলুম করেছেন। আল্লাহ আপনার কাছে শুধুমাত্র আমার একটা আরজি, আমি ফাতেমাকে এত কষ্ট দিয়েছি, তাকে আমি সুখে রাখতে পারি নাই, তাকে আমি শান্তিতে রাখতে পারি নাই, কিয়ামতের ময়দানে এই ফাতেমা যেন আমার উপরে কোনো নালিশ না করে। জোরে কোন আল্লাহু আকবার, আরে জোরে কোন আল্লাহু আকবার।
মুসলমান ভাইরা আমার লক্ষ্য করেন, খুব মনোযোগ দিয়ে শুনে নেন। এভাবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা কাঁদতে কাঁদতে তাকে মাটি চাপা দিয়ে যখন ওখান থেকে চলে আসলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, সামনে কিছুটা দূর আগানোর পরে আমি যখন পিছনের দিকে আবার নজরটা দিয়েছি, আমি কিছুক্ষণ আগে এলোমেলো মাটি করে কবর দিয়ে এসেছিলাম, কিন্তু এখন তাকিয়ে দেখি ওই কবরটার এলোমেলো অবস্থা নাই, আমার ওই কবরের চিহ্নই যেন মুছে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক ডাক দিয়ে যেন এটাই বলতে চাইলেন, আলী, আমার বান্দি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি পর্দাকে এত গুরুত্ব দিতেন, তিনি মরার পরেও পর্দা করেছেন বলে তোমার কাছে ওসিয়ত করেছেন। এখন আমি আল্লাহ পাক তাকে স্পেশাল সার্ভিস দিয়া শুধুমাত্র তার দেহটাকে পর্দা নয়, আমি আল্লাহ তার কবরটাকেও পর্দা করে দিলাম। আমি আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত গোটা পৃথিবীর মানুষ জানবে শুধু তার দাফন জান্নাতুল বাকির মধ্যে হয়েছে, কিন্তু কোথায় কবর হয়েছে কোনো মানুষ তা জানতে পাবে না। জোরে কোন সুবহানাল্লাহ। আজও পর্যন্ত আপনারা জানবেন না ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা কবর কোথায়। আমি গিয়ে বললাম, ভাই ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কবর কোথায় একটু বলেন তো দেখি। বিভিন্ন সাহাবীদের কবর আমাদেরকে দেখাইলো, বিভিন্ন সাহাবীদের কবর আমরা দেখলাম, অনেক মানুষের কবর রয়েছে, কিন্তু বলেন হুজুর ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কবর এই জান্নাতের বাকিতেই আছে, কিন্তু কোথায় আছে এটা আমরা দুনিয়ার কোনো মানুষ জানি না। জোরে কোন আল্লাহু আকবার।